বাবা কাঁচা বাঁচতে পারে না।
এটা তোমরা মাঝে মাঝেই দেখে থাকবে। আলুর সাথে খুব ভালো করে মিক্স করে
The plate looks so nice and colorful. It's almost the size of my hand.
এই বালি পায়ে পায়ে সারা বাড়িতে
Iilish মাছের গ্রেভিটা অসাধারণ হয়েছে। ফ্রেশ জিনিসের আলাদাই টেস্ট।
নুন হলুদ মাখানো Iilish মাছ।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি garrincha, welcome back to another vlog. আজকে রোববার, আমরা গতকাল রাত্রিবেলা cancun থেকে ফিরেছি আর ফিরেই আমাদের রেগুলার life স্টার্ট হয়ে গেছে। কালকে এসেই প্রচুর কাজকর্ম করেছি আর আজকে সকালবেলা উঠে এই যে আমাদের প্যাটিওটা এখন আমি পরিষ্কার করব। cancun যাওয়ার আগের ব্লগে তোমরা দেখেছো যে আমরা সামনের বারান্দার যত গাছপালা ছিল সেগুলোকে এখানে রেখে গেছিলাম যাতে বৃষ্টি হলে জলটা ভালোভাবে পায়। তো কালকে এসেই bidyut আর মিষ্টু মিলে সেই গাছগুলোকে সামনের বারান্দায় আবার ট্রান্সফার করে দিয়েছে। তো ওগুলো একদম ঠিক আছে, কিন্তু এত গাছপালা এখানে ছিল বলে এই বারান্দাটা পুরো নোংরা হয়ে গেছে, সেটাই আমি এখন পরিষ্কার করব। আবার রেগুলার লাইফে ব্যাক করে গেলাম আমরা। আমাকে দেখে বোঝা যাচ্ছে কিনা জানি না, বাট রোদ্দুরে পুড়ে আমাদের প্রচুর ট্যান পড়ে গেছে। এখনো মেক্সিকোর হ্যাংওভার আমাদের কাটেনি। সাত দিন দারুণ কেটেছে, কোনো কাজকর্ম করতে হয়নি, বাট এসেই আবার যুদ্ধ শুরু হয়ে গেছে। তো যাই হোক, আজকে প্রচুর কাজকর্ম করবো, বাট তার আগে তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাই। তোমরা জানো যে এবার আমরা বেগুন গাছ লাগিয়েছিলাম, আর সাত দিনে দেখো বেগুনগুলো কত বড় হয়ে গেছে। আর দেখো একবার বেগুনগুলো কি অসাধারণ লাগছে দেখতে। নিজেদের হাতে করা গাছে এরকম ভাবে ফল ফুল হলে কি ভালো লাগে, তাই না?
হুম।
তার সাথে আরো টমেটো হয়ে গেছে, দেখো টমেটো গুলো একদম পেকে গেছে। এখানেও হয়েছে, এখানে তো আরো ছোট ছোট টমেটো বেরোচ্ছে। তো আজকে কয়েকটা টমেটো আমরা তুলে ফেলবো। তার সাথে দেখো এই বেগুনি বেল পেপারটা, এটা লাল হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে, এটাকেও তুলে ফেলতে হবে।
আর ওইদিকে আরেকটা হয়েছে।
হ্যাঁ, এটা এখনো বেগুনিই আছে।
এদিকে কত লঙ্কা হয়েছে আমাদের কাছে।
cancun থেকে বাড়িতে ফিরেই যতই কাজকর্ম করতে হোক, এই বারান্দায় এসে সবজিগুলোকে দেখে মন একদম ভরে গেছে। তাই ভাবলাম আজকের ব্লগের শুরুতেই তোমাদের সাথে এগুলো একটু শেয়ার করি।
এ কদিন ছিলাম না বলে চেয়ার টেবিলে কাভার পরিয়ে ছাতাটা বন্ধ করে রেখে গিয়েছিলাম, যাতে ঝড় হলে ছাতাটা ভেঙে না পড়ে। তাই বাড়ি ফিরে bidyut আবার ছাতাটা খুলে দিচ্ছে। গরমকাল চলে গেলেও এখনও ছুটির দিনে বেলার দিকে এখানে এসে ছাতার তলায় বসতে বেশ ভালো লাগে। তবে আর হয়তো টেনে টুনে এক দেড় মাস, এরপরে যা ঠান্ডা পড়বে তাতে বারান্দায় আসাটাই আমাদের একদম বন্ধ হয়ে যাবে। এবার প্যাটিওটাকে জল দিয়ে একটু পরিষ্কার করে নেব। সেপ্টেম্বর মাস পড়ার সাথে সাথেই এখানে ফলের আমেজও চলে এসেছে। এবছর বাইশে সেপ্টেম্বর থেকে অফিসিয়ালি ফল শুরু হচ্ছে। আর কিছুদিনের মধ্যেই ওই বড় বড় গাছগুলোতে কালার চলে আসবে। লাল, হলুদ, মেরুন পাতায় সব গাছ ভরে যাবে। আবার তারপরেই সব পাতা পড়াও শুরু হয়ে যাবে। আর আমাদের চারিদিকে এত গাছপালা আছে বলে পোকামাকড় হওয়ার সম্ভাবনাটাও খুব বেশি।
তাই বাড়িঘরদোর রেগুলার পরিষ্কার রাখাটা খুব জরুরি। কাল বিকেলে ফিরেই এক প্রস্ত কাজ সেরে ফেলেছি, আর আজ সারাদিন ধরেই বাকি কাজগুলো সেরে ফেলতে হবে।
প্যাটিও খুব ভালোভাবে পরিষ্কার করে ফেলেছি। আর ওই দেখো মিষ্টু বাটি নিয়ে আসছে।
Hi.
এবার সবজি পাতিগুলো তুলে নি, এই টমেটোটা তুলে নি, ছোট্ট কিন্তু পুরো পেকে গেছে, সুন্দর কালারটা। আমাদের এখন সবজি পাতি এই টমেটো টমেটো কিনতেই হয় না, এই দিয়েই চলে যাচ্ছে। আচ্ছা মিষ্টু তুই নিয়ে নে, পুরো পেকে গেছে। এটাও তুলে নি বল।
হ্যাঁ তুলে নে।
হ্যাঁ এই টমেটোটা দেখো বেশ বড় হয়েছে।
হ্যাঁ
It's almost the size of my hand.
আর আমার মনে হয় এই বেল পেপারটাও আমরা তুলে নি, তাই না?
হ্যাঁ এটাও তুলে নে, লাল হয়ে গেছে।
এটা লাল হয়ে গেছে, লাল আর সবুজ। এই যে বেগুনিটাই আস্তে আস্তে কালারটা চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ আচ্ছা কয়েকটা লঙ্কাও তুলে নে।
হ্যাঁ আজকে তাহলে রান্নাতে লেগে যাবে।
একদম।
অনেক লঙ্কা হয়ে গেছে, যখন গেছিলাম এতটা বড় ছিল না।
হ্যাঁ যেগুলো বড় বড় আছে সেগুলোই তোল।
হ্যাঁ সেগুলোই নিয়ে নি। এটাও বেশ বড় হয়েছে, গাছের লঙ্কা দেশের লঙ্কা
তিনজনের তিনটে।
এখানেও একটা বড় আছে।
এইটা। হ্যাঁ তুলে নি, দেখো।
হ্যাঁ চল এবার সামনেও বেল পেপার আছে অনেক, ওগুলোকেও তুলতে হবে।
হ্যাঁ তুলে নি। আমরা সামনের বারান্দায় চলে এসেছি, আর এখানে তিনটে বেল পেপার একদম বড় হয়ে গেছে, সেগুলো এখন তুলে নেব। এটাতে তো আবার কালারও চলে এসেছে। এটা তোল মিষ্টু,
এটা হলুদ। হ্যাঁ
তুলছি।
দেখো গাছের বেল পেপার। এগুলো দিয়ে আরেকটা দিন আমাদের চিলি ফিশ বা চিলি চিকেন হয়ে যাবে, তাই না?
একদম।
নিজেদের গাছের হারভেস্ট করা সবজি, তার ব্যাপারই আলাদা।
দেখতে দারুণ লাগছে, মনে হচ্ছে কখন খাবো।
হ্যাঁ আর লঙ্কাগুলো আজকেই রান্নাতে দিয়ে দেবো।
হ্যাঁ না লঙ্কা কোনো রান্নাতে দিস না, কোনো আমি ভাত দিয়ে খাবো।
ভাত দিয়ে খাবি?
হ্যাঁ
আমিও।
আচ্ছা ঠিক আছে। মিষ্টিও আজকাল লঙ্কা খাচ্ছে খুব, কাঁচা লঙ্কা। তো যাই হোক চলো ভেতরে যাই, ভেতরে প্রচুর কাজকর্ম আছে। Let's go inside. ভেতরে চলে এসেছি। তোমাদেরকে বললাম না যে কালকে রাত্রিবেলা ফিরেই আমরা কাজকর্ম স্টার্ট করে দিয়েছি। ওই দেখো কালকে এসেই সব সুটকেস সুটকেস খালি করেছি, জিনিসপত্র তুলে দিয়েছি। আর যে জামা কাপড়গুলো পরেছিলাম, যে জামা কাপড়গুলো নোংরা হয়েছে সেগুলো সব ওয়াশিং মেশিনে দিয়ে কাছাকাছি কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু গরমের জায়গায় গেছিলাম আমরা, cancun এ প্রচন্ড গরম, আমরা বেশিরভাগ সুতির জামা কাপড় নিয়ে গেছিলাম। সেগুলো আর ড্রায়ারে দিইনি, কারণ ড্রায়ারে দিলে পরে তোমরা জানো যে অনেক জামা কাপড় খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ফেটে যায়। সেগুলোকে এই র্যাকের মধ্যে কালকে কেচে ঝুলিয়ে দিয়েছিলাম, অনেকটাই টেনে গেছে, কিন্তু এখনো কিছু জামা কাপড় স্যাঁতস্যাঁতে আছে। তো এখন এই র্যাকটাকে বাইরে করে দেবো, রোদ্দুরে পুরো সুন্দরভাবে শুকিয়ে যাবে, কড়কড়ে হয়ে যাবে, তারপর জামা কাপড়গুলো তুলে দেবো। আমি হাঁপিয়ে গেছি, ওই জায়গাটার যা অবস্থা, সুটকেস টুটকেস খোলার পরে ওই জায়গাটা একদম যাচ্ছাতাই হয়ে রয়েছে। ওগুলো পরিষ্কার করবো কিন্তু পরে, কারণ আজকে আমরা অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি। এখন প্রায় সাড়ে বারোটা বাজে। এটাকে বার করে দিয়ে রান্না বান্নাটা করে নেবো, নইলে খেতে খেতে আরো অনেক দেরি হয়ে যাবে। মানে এসে শান্তি নেই, যাওয়ার আগেও যুদ্ধ করে গেছি, এসে আবার ব্যাক টু নর্মাল life. তো যাই হোক, bidyut কে বলি এটাকে একটু বার করে দিতে, তাহলে চটপট আজকে শুকিয়ে যাবে, তাহলে আমি কাজটা সেরে ফেলতে পারবো, কারণ সোমবার থেকে তো আবার অফিস টফিস চালু হয়ে যাবে আমাদের।
সাবধানে।
হুম।
এই এটা কিন্তু সাদা জামা, ওইগুলো লাইট কালারের, দেখিস কোথাও যেন না লাগে, তাহলে দাগ হয়ে যাবে।
এই জামা কাপড় শুকোনোর র্যাকটা যে আমাদের কি কাজের, দু হাজার বারো সালে এটা কেনা, বারো বছর হয়ে গেল, এখনও একই রকম আছে। আমার ব্লগে এটা তোমরা মাঝে মাঝেই দেখে থাকবে। আমরা যারা বাইরে থাকি প্রায় সবার বাড়িতেই এই রকম একটা র্যাক আছে। যে জামা কাপড়গুলো আমি ড্রায়ারে দিতে পারি না সেগুলো এই র্যাকে দিয়ে শুকোই। জামা কাপড়গুলো প্রায় এইটি পারসেন্ট শুকিয়েই গেছে, কিন্তু ওই কলারটা ভেজা, হাতার কোনাটা স্যাঁতস্যাঁতে, বাইরে যদি রোদে এক দু ঘন্টা থাকে তাহলেই একদম কড়কড়ে হয়ে যাবে। তারপর এগুলোকে তুলে নেব। যাই হোক, এগুলো এখানে থাক এখন। চলো ভেতরে গিয়ে এবার দুপুরের খাওয়ার ব্যবস্থাটা করি, অলরেডি অনেক বেলা হয়ে গেছে।
ফাইনালি রান্নাঘরে চলে এসেছি, আর আজকে দুপুরের জন্য বানাবো প্লেন অ্যান্ড সিম্পল বাঙালি খাবার, ভাত, alu choka আর সাথে ভাপা Iilish.
মাইক্রোওয়েভে ভাপা Iilish বানানোর জন্য আমি এখানে একটা মাইক্রোপ্রুফ বাটি নিয়ে নিয়েছি। এবার আমি তাতে দু চামচ মতো সর্ষের তেল দিয়ে তাতে অল্প করে কালো জিরে দিয়ে ঢাকনা দিয়ে মাইক্রোওয়েভে এক মিনিট কুক করে নেব। এটা বলতে পারো আমি মাইক্রোতে ফোড়ন দিচ্ছি। এক মিনিট হয়ে গেছে, এবার এটাকে আমি মাইক্রোওয়েভ থেকে বের করে নেব। কালো জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ভাপা ইলিশের মশলাটা তৈরি করে নেব। তার জন্য আমি এই বাটিতে চার চামচ ফেটানো টক দই দিয়ে দিচ্ছি। তার সাথে আমি পাঁচ চামচ পোস্ত মিক্সিতে ভালো করে বেটে নিয়েছি, সেটাই আমি এই বাটিতে এখন ঢেলে দিচ্ছি। পোস্ত একটুও নষ্ট করা চলবে না, তাই চামচ দিয়ে পুরো পোস্তটাই আমি চেঁচে দিয়ে দিচ্ছি। এবার আমি পোস্তর বাটি ধোয়া জলটাও এখানে ঢেলে দিলাম। তার সাথে আমি এই বাটিতে দু চামচ সর্ষে ভিজিয়ে রেখে সেটা ছাঁকনিতে ছেঁকে নিয়েছি, সেটাই আমি এখন এখানে ঢেলে দিচ্ছি। সর্ষে আমাদের খুব একটা সহ্য হয় না বলে আমি এইভাবে ভিজিয়ে ছেঁকে নিয়ে তারপরে রান্নাতে দিই। এইভাবে করলে আমাদের কোনো অসুবিধা হয় না। এই দেখো, ছাঁকনিতে ছেঁকে নেওয়ার পরেও তলানিতে কতটা কালো অংশ রয়ে গেছে। যাই হোক, এর মধ্যে এবার আমি এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ নুন দিয়ে দিলাম। এবার সব মশলাগুলোকে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। ভাপা ইলিশের গ্রেভিটা রেডি করে নিয়ে এবার আমি চার পিস নুন হলুদ মাখানো Iilish মাছ তেলে দিয়ে একটু এপিট ওপিট করে নিচ্ছি। এখানে তো আমরা টাটকা Iilish পাই না, ফ্রোজেন মাছ, তার এক্সপায়ারি ডেট এক বছর বা কখনো কখনো দু বছরও থাকে। তাই আমি সবসময় মেকশিওর করি যে মাছটা একটু তেলে দিয়ে এপিট ওপিট করে নিই, যাতে কোনো জার্মস থাকলে সেটা ভাজার সময় মরে যায়। দেশে তো বাজারে টাটকা ইলিশই পাওয়া যায়, তাই Iilish মাছটা না ভেজে তোমরা টাটকা Iilish দিয়েই খুব সহজে ভাপা Iilish বানাতে পারো। মাছগুলো একটু এপিট ওপিট করে নিয়ে এবার আমি রেডি করা এই মশলার মধ্যে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার এই ভেজে রাখা Iilish মাছের পিসগুলো আমি একে একে গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি।
চামচ দিয়ে তৈরি করা এই মশলার গ্রেভিটা আমি প্রত্যেকটা মাছের ওপরে দিয়ে দিচ্ছি, যাতে মাছগুলো একদম গ্রেভির মধ্যে ডুবে থাকে। এই রান্নাটা করা কিন্তু ভীষণ সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। ফ্রিজে মাছগুলো ছিল আর আমরা আজকে খুব টায়ার্ড বলে ভাবলাম যে এইভাবে কোনো ঝামেলা ছাড়াই Iilish ভাপাটা বানিয়ে নিই।
ব্যাস, এটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি মাইক্রোওয়েভে ঢুকিয়ে দেবো।
ওপর দিয়ে ঢাকনা দিয়ে আমি এটাকে দশ মিনিট কুক করে নেব। দশ মিনিট বাদে প্রথমে বের করে দেখব যে কি অবস্থা, তারপরে প্রয়োজন হলে আরেকটু মাইক্রো করে নেব।
দশ মিনিট হয়ে গেছে, এবার দেখি Iilish মাছগুলোর কি অবস্থা। আমি পুরো গ্লাভস পরে রেডি।
ও, একটা দারুণ গন্ধ আসছে।
পুরো ভেপারটা দেখো, কি দারুণ লাগছে দেখতে না?
হ্যাঁ, একদম
দেখো গ্রেভিটা পুরো মাখো মাখো হয়ে গেছে। আমি একটু জাস্ট নেড়ে চেড়ে ওপর দিয়ে আবার একটু গ্রেভিটা দিয়ে দেবো। মাছগুলো আর উল্টোবো না, কারণ উল্টোতে গেলে ভেঙে যেতে পারে। দশ মিনিটেই একদম সুন্দর হয়ে গেছে। এটার কিচ্ছু করার নেই, এটা একদম ডান। দেখতে এত সুন্দর হয়েছে, টেক্সচারটা ক্রিমি ব্যাপার, সুন্দর গন্ধ আসছে। ওপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। সাদা ভাত দিয়ে যা লাগবে না, ও ভেবেই আমার জিভে জল চলে আসছে।
একদম।
এবার এটাকে ঢাকনা দিয়ে আমি মাইক্রোওয়েভে এখন কিছুক্ষণের জন্য রেখে দেবো। bidyut এখন আমাদের গাছের ধনে পাতা দিয়ে একটু ধনে পাতার বড়া বানিয়ে নিচ্ছে। অল্প একটুই ধনে পাতা তুলতে পেরেছি, যেটুকু তোলা হয়েছে সেটুকু দিয়েই ও করে নিচ্ছে।
হ্যাঁ
দারুণ গন্ধ আসছে না?
হ্যাঁ, ফ্রেশ জিনিসের আলাদাই টেস্ট।
সেই গাছ থেকে তোলা টাটকা টমেটো গুলো bidyut এখন কেটে নিচ্ছে।
এই যে এটা দিয়ে একটু alu choka হবে আর একটু স্যালাডে দেবো।
এই যে আলু চোখার জন্য এখানে আলু সিদ্ধ করা আছে, পেঁয়াজ ভাজা আছে, একটু শুকনো লঙ্কা ভাজা আছে, আর এই যে স্যালাডের জন্য শসা কাটা আছে, এটা খোসা শুদ্ধ শসা, আর তার সাথে টমেটো।
হ্যাঁ, শসা আছে, পেঁয়াজ আছে, একটু টমেটো, এটা এটাও কিন্তু গাছের টমেটো, এটা অল্প একটু ছিল।
আগের বারেরটা, হ্যাঁ।
হ্যাঁ, বাকিটা আমি এখান থেকে দেবো।
এই টমেটোটা খেতে দারুণ বল, আগের বার যে খেলাম।
হ্যাঁ, দারুণ খেতে। আর গাছের টমেটো নিজেরাই তো গ্রো করছি, জানি এটা পুরো অর্গ্যানিক, কোনো কেমিক্যাল নেই, কিচ্ছু নেই।
সেই এই কিচ্ছু নেই।
আর টমেটোগুলো যে ভালো সেটার প্রমাণ হচ্ছে মিষ্টু। মিষ্টু কিন্তু খায় না, কিন্তু মিষ্টু এই টমেটো একদম ক্যা তওবা করে খেয়ে নিচ্ছে।
হ্যাঁ, মিষ্টু টমেটো একদম ভালোবাসে না, টেস্ট আছে ভালো।
হ্যাঁ, যে স্যালাডটা একটু অন্যরকম করছে, ছোট ছোট কিউব।
খোসা শুদ্ধ শসা দিয়ে স্যালাড দারুণ লাগে।
হ্যাঁ,
আর এই যে সবজিগুলোকে তোলার পরে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি জলের মধ্যে। কালকে রাত্রিবেলা এসে বল আমরা আলু সিদ্ধ ভাত ডিম সিদ্ধ খেয়েছি।
ও বাবা, আমাকে এখন সাত দিন আলু সেদ্ধ ভাত দিলেও কোনো অসুবিধে নেই আমার।
সেই
একটু বেল পেপার দেবো স্যালাডে?
দিয়ে দে, হ্যাঁ এটা তো খেতে দারুণ লাগে।
এটাই দিচ্ছি, ইয়েলোটা।
হুম, এটা মিষ্টি মিষ্টি হয়, আর কালারটাও দারুণ লাগছে, সবুজ আর হালকা হলুদ হয়ে গেছে।
হুম, ভাতের সাথে একটু হেলদি স্যালাড। স্যালাডটা রেডি। টমেটোগুলো একটু তেলে জাস্ট ফ্রাই করে নেবো, তাহলেই হয়ে যাবে।
তারপরে একদম ভালো করে মেখে alu choka.
ভেজে রাখা শুকনো লঙ্কাগুলো হাত দিয়ে একটু ভেঙে নিয়ে এবার bidyut তাতে সিদ্ধ করা আলুগুলো দিয়ে পেঁয়াজ ভাজা আর শুকনো লঙ্কার সাথে আলু সিদ্ধটা খুব ভালো করে মেখে নেবে। আমরা alu choka বানালে শুকনো লঙ্কা একদমই দিই না, কিন্তু আজ ভাবলাম একটু শুকনো লঙ্কা দিয়ে এইভাবে আলু চোখাটা একটু বানাই। মিষ্টুর কথা মাথায় রেখেই আমরা কাঁচা লঙ্কা দিয়েই সবসময় রান্না করি। দৈনন্দিন জীবনের সব কাজকর্ম আমরা সবাই করে যাচ্ছি, কিন্তু মনটা একদমই ভালো নেই। পুজোর আর বেশি দিন বাকি নেই, তবে সত্যি কথা বলতে এবার পুজো নিয়ে মনে একদমই কোনো আনন্দ, কোনো উচ্ছ্বাস নেই। এক মাসের ওপর হয়ে গেল, কিন্তু অভয়া তো এখনও জাস্টিস পেল না। যে ভয়ঙ্কর কষ্ট পেয়ে মেয়েটি চলে গেল, সেটা ভাবলেই আমার গায়ে কাটা দেয়। আর ওর বাবা মার সেই আর্তনাদ মনে পড়লেই চোখ দিয়ে অঝোরে জল পড়ে। সমস্ত ডাক্তারবাবুদের সাথে লক্ষ লক্ষ মানুষ আজ প্রতিবাদে রাস্তায় নেমেছে। প্রচুর মানুষজন সোশ্যাল মিডিয়ার থ্রু দিয়ে প্রতিবাদ জানাচ্ছে। সারা বিশ্বের মানুষ একটাই দাবি করছে, জাস্টিস ফর আরজিকর। তাই আমি নিশ্চিত বিচার পাবেই অভয়া। মা আসছেন, দুষ্টের দমন এবার হবেই। গাছের টমেটোটা তেলে ভালো করে নেড়ে নিয়ে এবার bidyut টমেটোটা আলুর ওপর দিয়ে দিল। টমেটোটা খুব গরম বলে ও খুন্তি দিয়ে এবার টমেটোটাকে আলুর সাথে খুব ভালো করে মিক্স করে আলু চোখাটা রেডি করে নিচ্ছে। বেলা অনেক হয়ে গেছে, এটা মাখা হয়ে গেলেই আমরা খেতে বসে যাব।
আজকে আমাদের দুপুরের প্লেন অ্যান্ড সিম্পল লাঞ্চ নিয়ে bidyut আর মিষ্টু খেতে বসে গেছে। আর প্লেটটা একবার দেখো।
The plate looks so nice and colorful.
হ্যাঁ, এটা হলো ধনে পাতার বড়া, আমাদের গাছের ধনে পাতা দিয়ে বাবা বানালো।
এটা কি?
কেমন?
দারুণ হয়েছে।
ক্রিস্পি, আমি ক্রিস্পির আওয়াজ শুনতে পাচ্ছি।
হ্যাঁ, আর এটা তো alu choka, দেখলি যে টমেটোটা তোলা হলো, ওটা দিয়ে করেছে বাবা।
হুম, ভীষণ ভালো খেতে।
কেমন? হুম, হবেই তো, ওর মধ্যে শুকনো লঙ্কা পড়েছে, ওকে তো দেওয়া হয় না, না ভালো লাগছে।
হুম,
আর তার সাথে এই যে মাইক্রোওয়েভে যে ভাপা ইলিশটা বানালাম ওটা আছে, আর এখানে স্যালাড, গাছের টমেটো দিয়ে, আর গাছের লঙ্কাও আছে ওর মধ্যে।
স্যালাড। মিষ্টুকে আমি একটু গ্রেভিটা দিয়ে দিই নাকি?
হ্যাঁ, গ্রেভিটা যা মাখো মাখো হয়েছে,
গরম বাট টেস্টি।
গরম তো লাগবেই।
টেস্টি তো হবেই। এই কদিন নানান ধরনের নানান কুজিন খেয়ে আজকে মনে হচ্ছে, কালকে তো এসেই আমরা তোমাদেরকে বললাম না আলু সিদ্ধ ভাত ডিম সিদ্ধ ঘি দিয়ে খেয়েছি।
মাছটা দুর্দান্ত খেতে।
হ্যাঁ, এই Iilish মাছটা সত্যি খুব ভালো, মিষ্টু Iilish মাছ দারুণ ভালোবাসে।
হুম, আচ্ছা আমি এবার একটু স্টার্ট করি।
হ্যাঁ,
মিষ্টু ফিডব্যাক দিয়ে দিয়েছে, আমার আর ফিডব্যাক দেওয়ার দরকার নেই। গ্রেভি নিই, সাদা গরম ভাত দিয়ে মেখে
এটাই আমাদের একদম তৃপ্তির খাবার, শান্তি, পেট মন একদম দুটোই ভরে যায়।
একদম আলু সিদ্ধ দিয়ে হেভেনলি বাইট।
এক্স্যাক্টলি।
ও জমে ক্ষীর একদম।
কেমন ভাপা Iilish সাথে alu choka,
গ্রেভিটা দিয়ে রাইসটা মেখে alu choka দিয়ে জাস্ট অসাধারণ লাগছে। তার সাথে একটু বাইট।
ধনে পাতা,
Iilish মাছের গ্রেভিটা অসাধারণ হচ্ছে।
দই পড়েছে না, দই আছে, পোস্ত আছে, সামান্য একটু সর্ষে তোমরা দেখলে।
হুম,
এটা খেতে খুব ভালো লাগে।
দারুণ হয়েছে, দারুণ।
ইনফ্যাক্ট যেমনি আমরা শুধু আলু সিদ্ধ ভাতও খেতে পারি, তেমনি ভাতের সাথে জাস্ট এইটা দিয়েই পুরো খাবারটা উঠে যেতে পারে।
এইটা এইটার গ্রেভিটা দিয়ে মাখলে আর কিচ্ছু লাগবে না।
হ্যাঁ,
আলু সেদ্ধ দিয়ে ভালো লাগছে নো ডাউট, বাট এই মাছের গ্রেভিটা দিয়ে মাছটা দিয়ে আর কিচ্ছু লাগবে না। মাছটাও দারুণ, দারুণ, মানে পুরো মাখো মাখো হয়ে গেছে একদম,
মাছটা কেমন লাগছে? আবার তুই দু হাত লাগিয়ে দিলি।
কিছু করার নেই।
বাবা কাঁচা বাঁচতে পারে না।
হ্যাঁ, মিষ্টু কাটা বাছতে পারে, bidyut কাটা বাছতে পারে না।
আমি কাটা বাছতে পারি না। এবারে মিষ্টু, তুমি আমার মাছগুলো কাটা বেছে দেবে।
ওকে।
মাছ ভাত, তার সাথে আবার একটু আলু,
হেভেন।
I don't know.
আমাদের গাছের কাঁচা লঙ্কা,
ও ভুলে গেছিল আর ধনে পাতা পড়া,
ধনে পাতার বড়া তো আছেই, গাছের কাঁচা লঙ্কা,
গাছের কাঁচা লঙ্কা। আজকে মোটামুটি গাছের অনেক কিছু আছে, গাছে ঝাল আছে।
বেশ ঝাল আছে। হুম, ঝাল আছে, সেন্ট আছে। ভ্যাকেশন থেকে এসে এরকম প্লেন অ্যান্ড সিম্পল খাবার খেয়ে মানে পুরো মন প্রাণ যেন তৃপ্তি পেল, জমে গেল পুরো একদম খাবারটা। ও অসাম।
এক্স্যাক্টলি, অনেকদিন বাদে আমরা এরকম খাবার খাচ্ছি।
হ্যাঁ, নে তুইও চলে আয় আবার।
হ্যাঁ আসছি, আমিও গিয়ে এবার চটপট লাঞ্চটা সেরে ফেলি। তোমরা অনেকেই আমাকে বলেছিলে মাইক্রোওয়েভের কিছু প্লেন অ্যান্ড সিম্পল রান্না দেখাতে। তোমাদেরকে বলবো যে অবশ্যই এই ভাপা ইলিশটা তোমরা একবার ট্রাই করতে পারো। ভীষণ সিম্পল বানানো, খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু খেতে অসাম লাগে। তো যাই হোক, একবার অবশ্যই ট্রাই করে জানিও যে কেমন লাগলো তোমাদের। আমি গিয়ে চটপট লাঞ্চটা সেরে ফেলি, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
খেয়ে দেয়ে উঠে একটু রেস্ট নিয়েই এবার আমি এই জায়গাটা পরিষ্কার করতে বসে পড়েছি। মিনি ভ্যাকিউম দিয়ে সুটকেসগুলোর ভেতরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। সুটকেসগুলোর ভেতরে বালি ভর্তি। বিচের ধারে ঘুরতে গেলেই জামা কাপড় আর অন্যান্য সব জিনিসপত্রের সাথে বালিটা ফ্রিতেই চলে আসে। তাই ফিরে এসে সুটকেসগুলোর ভেতরটা আমায় ভালো করে পরিষ্কার করতে হয়। এই জিপলকগুলোতে তোমরা দেখেছো যে আমরা টুকটাক অনেক জিনিসপত্র ঢুকিয়ে নিয়ে গিয়েছিলাম। এগুলো এখন চেক করে নিচ্ছি। যেগুলো ফেটে গেছে বা ছিঁড়ে গেছে সেগুলো ফেলে দেব আর ভালোগুলোকে রেখে দেব। পরের বার ঘুরতে গেলে এগুলো তখন আবার কাজে লেগে যাবে। সুটকেস ক্লিন করা হয়ে গেছে। এবার লিভিং রুমটাকে ভালো করে একটু ঝাড় দিয়ে নেব। চারিদিকে বালিতে কিচকিচ করছে। এগুলো ক্লিন না করলে এই বালি পায়ে পায়ে সারা বাড়িতে ছড়িয়ে যাবে। সুটকেস খালি করার পর থেকে এই জায়গাটা যতবার দেখছি কেমন কেমন লাগছে, ভাবছি কতক্ষণে সব পরিষ্কার করব। সুটকেস গোছাও, মনে করে করে সব নাও, আবার ঘুরে এসে সুটকেস সব খালি করো, কাছাকাছি করো, আবার সব গুছিয়ে রাখো। এটা একটা নেভার এন্ডিং প্রসেস।
রেখে আয়, ঝাড়ুটাও রেখে আয়।
এই জায়গাটা মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, নিশ্চিন্ত লাগছে। আমার যা অস্বস্তি হচ্ছিল, এবার খালি সুটকেসগুলোকে আর এই টুপি টুপি সবকিছু ওপরে নিয়ে যেতে হবে, আর তারপরে শার্কিকে চালিয়ে দিলেই ঘর মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। ভালো লাগছে বাবা, যা ধুলো বালি সুটকেস, একটা বড় কাজ হয়ে গেল। মানে সুটকেস পড়ে থাকলে পড়েই থাকবে, আর গোছানো হবে না, এটা আমাকেই করতে হবে।
bidyut ফাইনালি শার্কিকেও চালিয়ে দিয়েছে। এবার শার্কি সারা বাড়িটা ভালো করে পরিষ্কার করে ফেলবে। উফ, শান্তি লাগছে এখন। কাল cancun থেকে ফেরার পর থেকেই আমরা তিনজনেই সমানে কাজ করে যাচ্ছি। এবার সুটকেসগুলোকে ওপরে নিয়ে গিয়ে প্রপার জায়গায় রেখে তারপর বসে নিশ্চিন্তে একটু জিরোবো। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye.